আমার বর্তমান বয়স সাতাশ বছর। আমি কত বছর ধরে এই কাজ করছি আমি জানি না। শুধু এটুকু মনে আছে, যখন আমি এই কাজ শুরু করি তখনও আমার শরীরে বীর্য তৈরি হয়নি। আমার পিচকারিটা কয়েকবার নড়ে উঠত আর তখন এক দারুণ সুখ অনুভব করতাম। তখন এত মোবাইল বা ইন্টারনেটের রমরমা ছিল না। টিভিতে কোনো উত্তেজনামূলক দৃশ্য দেখে বা কাউকে ভেবে আমি পিচকারি নাড়াতাম। এইভাবেই চলছিল। একসময় শরীরে বীর্য তৈরি হলো। তারপর থেকে আমার আগের অভ্যাসবশত নিয়মিত বীর্যপাত করতাম। একটা সময় মনে হলো এসব করা ঠিক নয়, কারণ আমার শরীর প্রচণ্ড রোগা, ভালো ভালো খাবার খাওয়া সত্ত্বেও। বুঝতে পারলাম এটা পিচকারি নাড়ানোর জন্যই হচ্ছে। তারপর হঠাৎ এই কাজ আমি ছেড়ে দিলাম। দু তিন দিন থাকতে পারলেও তারপর আর নিজেকে ধরে রাখতে পারতাম না। কত প্ল্যান করতাম, মনকে বোঝাতাম, তবুও তা ছাড়তে পারতাম না। এরপর এলো আনলিমিটেড ইন্টারনেটের যুগ। হাতে মোবাইল নয় যেন স্বর্গ পেলাম। যে নোংরা কাজ আমি ছাড়বো বলে ঠিক করেছিলাম সেই কাজ উল্টে আরও কয়েক গুণ বেড়ে গেল। প্রতিদিন নিয়ম করে নিত্য নতুন ধরনের ওইসব ভিডিও দেখতাম আর পিচকারি নাড়াতাম। পড়াশোনায় ঠিকভাবে মন বসত না। পিচকারি নাড়ানোর ফলে শরীর রোগা হওয়ার কারণে কারোর সাথে মিশতে পারতাম না। লোকে আমার শরীর দেখে হাসাহাসি করত। আমি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছি। আজ আমার বয়স সাতাশ বছর। আজও আমি এই অভ্যাস ছাড়তে পারিনি। আমার মনে হয় আর কোনোদিনও বোধহয় তা ছাড়তে পারবো না। এই অভ্যাসে এতটাই ঢুকে গেছি যে আমার আয়ু শেষ হওয়া না পর্যন্ত এর হাত থেকে নিস্তার নেই। যদি কোনো উপায় থাকে এর থেকে বেরোনোর, তাহলে আমাকে বলুন, প্লিজ বলুন। আমার জীবন নরকে পরিণত হয়েছে। এই ধরনের প্রবলেম শুধু এই ইমেল করা বন্ধুটির একারই নয়, এমন সমস্যা বর্তমানে হাজার হাজার লাখ লাখ যুবকের। পিচকারি নাড়ানোর মতো একটা লোভনীয় অভ্যাসে আপনি যখন জড়িয়ে পড়েন তখন এর পরিণতি নিয়ে আপনি অত চিন্তা করেন না, কারণ আপাতভাবে আমাদের মনে হয় এটি আমাদের খুব একটা ক্ষতি করে না। কিন্তু সময়ের সাথে সাথে প্রতিটা ব্যক্তি বুঝতে পারে এই কাজ যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটি আমাদের লাইফকে কিভাবে ধ্বংস করতে থাকে। আগেও বলেছি যে এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ, অর্থাৎ পঁচিশ লক্ষ মানুষ ওইসব ভিডিও দেখার জন্য পপুলার ওয়েবসাইট ভিজিট করে প্রতি এক মিনিটে। দু হাজার আঠেরো সালে বিভিন্ন পুরুষ এবং মহিলাদের ওপর একটি সার্ভে করা হয়েছিল, যেখানে নারী পুরুষ সব মিলিয়ে seventy one point eight percent নারী পুরুষ বলেছেন তারা এসব দেখে এবং twenty eight point two percent ব্যক্তি বলেছেন তারা এসব দেখেন না। অর্থাৎ পৃথিবীতে সবাই যে এতে আসক্ত এমনটা নয়। তাহলে কি যারা এসব দেখে না তারা কি ভালো নেই? বরং গবেষণা বলছে যারা এই অভ্যাসে আসক্ত নয় তারা অনেক বেশি পরিশ্রমী, ধনী এবং হ্যাপি। দেখুন, ওইসব ভিডিও দেখে বা পিচকারি নাড়িয়ে সত্যি যে মজা পাওয়া যায় এটি স্বীকার করতেই হবে, কিন্তু এইসব করতেই থাকলে এটি আমাদের লাইফকে উন্নত তো করেই না, উল্টে এটি আমাদের যত সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় পর এই বাজে অভ্যাস না ছেড়ে দিলে ব্যক্তির পরিণতি খুবই খারাপ পর্যায়ে পৌঁছায়। তখন আর এখান থেকে বেরিয়ে আসা একরকম অসম্ভব হয়ে পড়ে। মাছ যেমন চারের গন্ধে এবং তার লোভনীয় টোপ খাবার জন্য ছুটে যায় এবং অবশেষে বড়শিবিদ্ধ হয়, তেমনি কোনো ব্যক্তি ইন্টারনেটে লোভনীয় অশ্লীল জিনিস দেখে বারবার যখন ছুটে যায় তখন তার পরিণতি ওই মাছের মতোই হয়। সারা জীবন সেই ব্যক্তি দুঃখ কষ্টে ছটফট করে। অন্যদিকে যারা এই অভ্যাসে আসক্ত নয় তারা ঠিকভাবে কাজ করে, সবার সাথে মিশতে পারে, জীবনের প্রতিটা মুহূর্ত তারা আনন্দের সাথে কাটায়, এমনকি তারা তাদের ভিতরের অসীম শক্তি ও তার অসীম আনন্দকে অনুভব করে। কোনো খারাপ অভ্যাস ছাড়তে আপনাকে ভালো অভ্যাসগুলি গ্রহণ করতে হবে। আপনি একটি খাতায় সকাল থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত একটি ভালো অভ্যাসের লিস্ট বানান। যেমন আমি সকাল সকাল ঘুম থেকে উঠব, প্রতিদিন এক্সারসাইজ করব, তারপর আমার যা কাজ সেই কাজ মন দিয়ে করব, ফাঁকা সময় থাকলে অশ্লীল ভিডিও না দেখে কোনো সিনেমা দেখব বা কোনো শিক্ষামূলক ভিডিও দেখব, বিকেলে সময় পেলে এক্সারসাইজ করব কিংবা কোনো খেলা করব, জাঙ্ক ফুড না খেয়ে হেলদি ফুড খাবো। এই ধরনের ভালো ভালো অভ্যাস দিনের কোন সময় করবেন তার একটি লিস্ট বানান। তবে এমন নয় যে একদিনেই আপনাকে সব কিছু ফলো করতে হবে। প্রতিদিন যদি দশটা নিয়মও বানান তার মধ্যে পাঁচটা কাজও অন্তত আপনাকে করতে হবে। নিজেকে প্রতিদিন বোঝাতে হবে আমি এই মানুষ রূপে জন্মেছি, এই জীবন আমি কোনো বাজে কাজ করে নষ্ট করব না, কারণ এই মানব জীবন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীবন। এই জীবনের সর্বোচ্চ ক্ষমতাকে আমি প্রাপ্ত করব, তার জন্য আমাকে যা যা করতে হয় তাই করব। পশুর মতো জীবনকে নষ্ট করব না। আমার শরীর, মন, ব্রেন সব কিছুকে তার সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে যাব। আমার মধ্যে সেই ক্ষমতা আছে। বীর্য হলো আমার শক্তিশালী ক্ষমতার উৎস। এই শক্তিশালী বীর্যকে আমি নষ্ট করব না। আমি ব্রহ্মচর্য পালন করব। ব্রহ্ম ঈশ্বর আল্লাহকে আমি এই জীবনেই প্রাপ্ত করব। তবেই হবে আমার জীবন সার্থক।